হুগলির আরামবাগের সালেপুর দিগড়া নেতাজি মহামিলন সেবা সমিতির উদ্যোগে এবং অনশন দাদা নামে পরিচিত সুশীল কুমার জানার ব্যবস্থাপনায় বুধবার সালেপুর পশ্চিম পাড়ায় রাধারানী মহানাম মহামিলন কুঞ্জ কুঠির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক বিশেষ সামাজিক অনুষ্ঠান। অনুষ্ঠানে শ্রীরামকৃষ্ণ দাতব্য চিকিৎসালয়ের শুভ উদ্বোধনের পাশাপাশি গোমাতা ও অন্যান্য গবাদি পশুদের জন্য বিনামূল্যে চিকিৎসা শিবির, বৃক্ষরোপণ ও বন সংরক্ষণ বিষয়ক সচেতনতামূলক কার্যক্রমেরও আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন আরামবাগের বিধায়ক মধূসূদন বাগ। উপস্থিত ছিলেন গ্রামের কৃতি সন্তান ডক্টর জয়ন্ত কুমার চ্যাটার্জি, যিনি বর্তমানে সংস্কারম ইউনিভার্সিটি গুরগাঁও হরিয়ানাতে কর্মরত। সঙ্গে ছিলেন এলাকার আরেক বিশিষ্ট চিকিৎসক ডক্টর সুব্রত চ্যাটার্জি সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গরা। এই অনুষ্ঠানের মাধ্যমে সমাজসেবামূলক কাজের প্রতি মানুষের আগ্রহ অংশগ্রহণের যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে তা নিঃসন্দেহে প্রশংসনীয় বলে মনে করছেন এলাকাবাসী। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24hrs আরামবাগের রিপোর্ট।
আজকে আমাদের এই সুশীল কুমার জানা, সুশীল দা, যিনি অনশন দাদা নামে এই আরামবাগ মহকুমায় পরিচিত, তিনি এখানে তার এই যে পর্ণকুটির, সেই পর্ণকুটির সালেপুর পশ্চিম পাড়ায়, সেখানে তিনি দুটো কর্মসূচি রেখেছিলেন। একটা হচ্ছে বিনা পয়সায় পশু চিকিৎসা, আর একটা হলো বৃক্ষরোপণ এবং সংরক্ষণ। সেই অনুষ্ঠানে আমি এসে দেখলাম যে গ্রামের মানুষেরা গবাদি পশু এবং গোমাতার বিনা পয়সায় চিকিৎসা করালেন এবং এই চিকিৎসা যে ধারাবাহিকভাবে চলবে তার নিশ্চয়তা দিলেন ডাক্তার জয়ন্তবাবু, জয়ন্ত চ্যাটার্জি, তার সহযোগী সুব্রত চ্যাটার্জি। এবং বৃক্ষরোপণ যে আমাদের প্রয়োজন সে বিষয়েও মানুষ সচেতন, তাদের সে বিষয়েও বলা হলো। দুটি কর্মসূচি আজকে পালন করা হলো, পশু চিকিৎসা ক্যাম্প এবং বৃক্ষরোপণ এবং বৃক্ষ সংরক্ষণ। এগুলি যে গ্রাম বাংলার বুকে এগুলি যে জাগিয়ে রেখেছেন, এগুলি যে চেষ্টা করে দিনের পর দিন এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার জন্য সুশীলবাবুকে ধন্যবাদ। আর
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।